এদিকে নুসরাত জাহান রাফি হত্যাকাণ্ডের বিচার দ্রুত বিচার আইনে হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, এই মামলার বিচার দ্রুত শেষ করতে সরকারি আইনজীবীদের নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, নুসরাতের মৃত্যুর জন্য দায়ীরা ছাড় পাবে না। মামলাটি পিবিআই তদন্ত করছে উল্লেখ করে মন্ত্রী জানান, দ্রুত চার্জশিট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দেখুন শাহনাজ ইয়াসমিনের প্রতিবেদন।
আগুনে শরীর ঝলসে দিয়ে ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির হত্যাকাণ্ডকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিচার করা হবে বলে জানালেন আইনমন্ত্রী আনিসুল হক। বৃহস্পতিবার সকালে সচিবালয় সড়ক পরিবহন আইন বাস্তবায়ন সংক্রান্ত আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান আইনমন্ত্রী। মামলাটির বিচার দ্রুত বিচার করতে সরকারি আইনজীবীদের নির্দেশনা দেওয়ার কথা জানিয়ে তিনি বলেন, দ্রুত বিচার আইনে এর বিচার হবে।
এরকম মামলা যখনই হবে এটাকে ফাস্ট ট্র্যাক করবে। আমি প্রসিকিউশনকে নির্দেশ দিব যাতে এটাকে ফাস্ট ট্র্যাক করা হয়। এ নিয়ে আমার মানে কোনো প্রশ্নেরই প্রয়োজন হবে।
আন্তঃমন্ত্রণালয় বৈঠকে অংশ নিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নুসরাত হত্যাকাণ্ড প্রসঙ্গে তিনি বলেন, যারা এতে জড়িত তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। পুলিশের ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআই এই মামলার তদন্ত করছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দ্রুত যাতে মামলার চার্জশিট দেয়া হয় সে ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে।
পিবিএও এটা একটা যত সম্ভব তাড়াতাড়ি এটার চার্জশিট প্রদান করবেন। আমরা এটাকে খুব সিরিয়াসলি নিয়েছি। কোনো আসামি কিংবা যারা এইখানে বিন্দুমাত্র জড়িত ছিল কেউ বাদ যাবে না, তাদের সবাইকে বিচারের মুখোমুখি আমরা করব।
এ সময় সড়ক পরিবহন আইনের বাস্তবায়ন প্রসঙ্গে কথা বলেন এই দুই মন্ত্রী। তারা জানান, আইনটি নিয়ে সংশ্লিষ্ট সকল পক্ষের সাথে শিগগিরই বৈঠক হবে।
অমানসিক।
শানাজি ইয়াসমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।